রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। কালবৈশাখীর সম্ভাবনা ফের কবে, জেনে নিন। শুক্রবার ফের কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ অর্থাৎ বুধবার ও আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশিরভাগ জেলাতে দিনভর মেঘলা আকাশ থাকবে। দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশ। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দফায় দফায় দিনভর। সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইবে। 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বজ্রপাতের আশঙ্কা থাকবে। মূলত বিকেল বা সন্ধ্যের পর ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি হবে। এদিকে কলকাতায় ঝড় বৃষ্টির প্রভাবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশ কিছুটা নিচে নামলো। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রির বেশি নিচে নেমে গিয়েছে। সকালে আংশিক মেঘলা আকাশ, পরে সারাদিন মেঘলা আকাশ থাকবে। সকালে মনোরম আবহাওয়া থাকলেও বেলা বাড়লে গরম অনুভূত হবে। বিকেল বা সন্ধ্যের পর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। এই বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত।